বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশের লাঠিচার্জের ঘটনার প্রতিবাদে টিটাগড় থানা ঘেরাও বিজেপির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশের লাঠিচার্জ ঘটনার বিরুদ্ধে টিটাগড় থানা ঘেরাও করা হলো বিজেপির পক্ষ থেকে। শুক্রবার এই দিনের ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি, রাজ্য বিজেপি যুব মোর্চার মুখপাত্র আইনজীবী সুপ্রিয় ঘোষ, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য, বিজেপি টিটাগড় মণ্ডল সভাপতি ধরমপাল প্রসাদ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় ও বিজেপি নেতা কৌস্তভ বাগচি বলেন,
আজকে আমাদের জানেন যে পশ্চিমবাংলার বুকে বিগত দিনে যেভাবে একের পর এক নারী ধর্ষণ হচ্ছে শুরু করে খুন, ধর্ষণ, রাহাজানি চলছে, পশ্চিমবাংলায় একটা অরাজকতা অবস্থা সৃষ্টি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকারের আমলে। আমরা চাইছি অবিলম্বে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। আমরা চাইছি যে সমস্ত দুষ্কৃতকারী আছে এবং বিশেষ করে আরজি করে যে ঘটনা ঘটেছে, যারা দোষী আছে, শুধু যে দোষী নয়, যারা দোষী আছে তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে এবং পর্যাপ্ত নিরাপত্তা করতে হবে এবং তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমাদের দফা একটা, দাবি একটা, মমতার পদত্যাগ।
আপনারা জানেন গতকাল বিজেপির যে শান্তিপূর্ণ যে আমাদের আইন অমান্য কর্মসূচি, যেটা আমাদের স্বাস্থ্য ভবন অভিযান যেটা ছিল, সেই স্বাস্থ্য ভবন অভিযান চলাকালীন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারীকে টেনে হিজড়ে পুলিশ গাড়িতে তোলে এবং দীর্ঘক্ষণ ধরে গাড়িতে বসিয়ে রাখে, প্রায় আধা ঘন্টা ওরকম তীব্র দাবদাহের মধ্যে, কোনো ড্রাইভার নেই, কিছু নেই, আর মানসিক অত্যাচার করা হয়। তো কালকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের সভাপতি মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি ঘোষণা করেছিলেন যে আজকে এই ঘটনার প্রতিবাদে সমস্ত থানার সামনে বিক্ষোভ হবে। সেই ঘোষণার কারণে আমাদের আজকে এই বিক্ষোভ। আমরা জায়গায় জায়গায় থানার সামনে বিক্ষোভ করছি, পুলিশের কাছে বলতে চাইছি, দেখুন ইতিহাসে আপনাদের নাম লেখা থাকবে। এখন সেটা কিভাবে আপনারা চান, বাংলাদেশে যেভাবে উল্টো লটকে ঝুলিয়ে রেখেছিল সেইভাবে, না একসময় সিপাহী বিদ্রোহ যেভাবে হয়েছিল বাংলায় পুলিশের বিদ্রোহ হবে, সেই ইতিহাসে নাম লেখাটা আপনারা চান, কোনটা চান সিদ্ধান্ত আপনাদের নিতে হবে।
বুক পেতেছি গুলি কর, আরে বুক পেতেছি গুলি কর, ধর্ষণকারীর চামড়া, আরে ধর্ষণকারীর চামড়া, আরে ঘুষের টাকায় পকেটে ভরা ধর্ষককে আড়াল করা পুলিশ তুমি হুঁশিয়ার। দাবি এক, দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আরে বুক পেতেছি গুলি কর, আরে বুক পেতেছি গুলি কর, আরে বুক পেতেছি গুলি কর, আরে দালাল পুলিশ গুলি কর, আরে দালাল পুলিশ গুলি কর, আরে চোর পুলিশ গুলি কর, আরে মমতার পুলিশ গুলি কর, আরে চটি চাটা পুলিশ গুলি কর, আরে আরজি কর, আরজি কর, আরে আরজি কর, আরজি কর, আরে বুক পেতেছি গুলি কর, আরে সামনে আছি গুলি কর।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।